কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে ফেসবুকের একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আপনারা যদি আপনাদের ফেসবুক আইডি নামের পাশে blue tick verification badge on করতে পারেন তাহলে বিষয়টা কেমন হয়? আমি ফেসবুক আইডির নামের পাশে ব্লুটিকের কথা বলছি। তো আপনি স্ক্রিনে যে আইডিটি দেখতে পাচ্ছেন এই আইডিতে সম্পূর্ণ ফ্রিতে ব্লুটিক ভেরিফিকেশন বেজটি আনা হয়েছে। আপনিও কিন্তু আপনার আইডিতে সম্পূর্ণ ফ্রিতে ব্লুটিক ভেরিফিকেশন বেজটি আনতে পারবেন। তো আপনি কিভাবে আপনার আইডি নামের পাশে ব্লুটিক ভেরিফিকেশন বেজ আনবেন সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। ওকে, ফেসবুকে ব্লুটিক অথবা ভেরিফিকেশন বেজ আনতে হলে আপনাকে সরাসরি চলে যেতে হবে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনে। ফেসবুকে আসার পর এখানে ক্লিক করে আপনার ফেসবুক প্রোফাইলে প্রবেশ করবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখতে পাবেন থ্রি ডট মেনু দেওয়া রয়েছে। আপনি জাস্ট এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এই পেজে দেখতে পাবেন মেটা ভেরিফাইড নামে একটি অপশান রয়েছে। আপনি এই অপশানের ওপরে একটা ক্লিক করবেন। তারপর নিচ থেকে এই আনলক বেনিফিটে ক্লিক করবেন। এখন এই পেজ থেকে সাইন আপ this profile এইখানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখান থেকে মেটা ভেরিফাইড করতে হলে আমাদের কিন্তু প্রতি মাসে 960 টাকা দিতে হবে। তবে আমরা কিন্তু কোনো টাকা পয়সা না দিয়ে সম্পূর্ণ ফ্রিতে ব্লুটিক ভেরিফিকেশান করব। তো এই পেজ থেকে ব্যাক করে চলে আসবেন, আবারও ব্যাক করবেন, আবারও ব্যাকে আসবেন। এবার এই পেজের একেবারে নিচের দিকে দেখতে পাবেন কপি লিঙ্ক। আপনি এই কপি লিঙ্কে ক্লিক করে প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করার পর এখান থেকে ফেসবুকের হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে থ্রি লাইন মেনু অথবা প্রোফাইল পিকচার দেওয়া থাকবে। আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট নামে একটি অপশান রয়েছে। এই হেল্প অ্যান্ড সাপোর্ট এই অপশানে ক্লিক করবেন। তারপর এই পেজ থেকে হেল্প সেন্টারের ওপারে ক্লিক করবেন। হেল্প সেন্টারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই পেজে দেখতে পাবেন একটি সার্চ অপশান রয়েছে। এই সার্চ অপশানে টাচ করে লিখবেন request blue verification badge. Request লেখার সাথে সাথে দেখবেন এখানে চলে এসেছে রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশান বেজ। আপনি সিম্পলি এটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে দেখবেন একটা অপশান দেওয়া রয়েছে request verified badge on Facebook. আপনি এই অপশানে ক্লিক করবেন। এইবার এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন লেখা রয়েছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন। আপনার আইডিতে ব্লু ভেরিফিকেশান আনতে হলে অবশ্যই আপনার ফেসবুক আইডি টু ফ্যাক্টর অথেন্টিকেশন অপশানটি চালু থাকতে হবে। ওকে, তো আপনি আরেকটু নিচে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন নীল কালারের লেখা রয়েছে fill in this form. Simply এটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস আপনার সামনে শো হবে। তো আমরা যেহেতু সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক ব্লু ভেরিফিকেশান করতে চাচ্ছি, তাই এখানে এই ফর্মটা সঠিকভাবে পূরণ করতে হবে। আমরা যদি সঠিকভাবে ফর্মটি পূরণ করতে পারি তাহলে আমাদের আইডিতে বা প্রোফাইলে ব্লুটিক ভেরিফিকেশান বেজ আনতে পারবো। এখানে কিন্তু লেখা রয়েছে what are you verifying. আপনি কোনটা ভেরিফাই করতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করবেন। পেজ হলে পেজ সিলেক্ট করবেন আর প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করবেন। তো আমি প্রোফাইল ভেরিফাইড করব, তাই এখান থেকে প্রোফাইল সিলেক্ট করলাম।
এরপর রয়েছে প্রোফাইল লিঙ্ক। তো আপনি একটু আগে যে লিঙ্কটা কপি করেছিলেন এই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। ওকে, এরপরে রয়েছে ডকুমেন্ট টাইপ, এর ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে এখানে বেশ কয়েকটা অপশান চলে আসবে। আমি এখান থেকে ন্যাশনাল আইডেন্টিফিকেশান কার্ড এটা সিলেক্ট করে নিচ্ছি। আপনার যেটা আছে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে চুজ ফাইল এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। তো আপনি কিন্তু আগে থেকে আপনার এনআইডি কার্ডের ছবিটি তুলে রাখবেন। আপনার এনআইডি কার্ডের ছবিটা গ্যালারি থেকে সিলেক্ট করে এখান থেকে এই অ্যাড অপশানে ক্লিক করবেন। এরপর এখানে রয়েছে ক্যাটাগরি, ডান পাশ থেকে এই অ্যারো চিহ্নে ক্লিক করবেন। এইবার এই পেজ থেকে আপনার ক্যাটাগরিটা সিলেক্ট করে নেবেন। আপনার প্রোফাইলটা যে ক্যাটাগরি সেই ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তবে আপনি চাইলে এখানে আদার অপশানটিও সিলেক্ট করতে পারেন। আমি ডিজিটাল ক্রিয়েটর এটা সিলেক্ট করে নিচ্ছি। তারপর রয়েছে কান্ট্রি, আপনার কান্ট্রিটা এখানে লিখে দেবেন। তো আমি যেহেতু বাংলাদেশের তাই এখানে বাংলাদেশ লিখে দিচ্ছি। আপনি আপনার কান্ট্রিটা এখানে লিখে দেবেন। তো কান্ট্রির নামটা লেখার পর এখানে দুটি বক্স দেখতে পাবেন। এই বক্সগুলোতে কিছু না দিলেও হবে, কারণ এইগুলো অপশনাল। এরপর নিচে দেখতে পাবেন 5টা বক্স দেওয়া রয়েছে। এই 5টা বক্সে আপনাকে 5টা লিঙ্ক দিতে হবে। আপনার যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে সেই সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলো এখানে দিতে হবে। এখানে এই 5টা অপশানও কিন্তু অপশনাল, এখানে কোনো লিঙ্ক না দিলেও হবে। তবে আপনি এখানে আপনার দুই একটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে দিয়ে দেবেন, তাহলে খুব ভালো হবে। তো আমি আমার এখানে দুটো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো আপনার যদি এখানে 5টা সোশ্যাল মিডিয়া থাকে তাহলে অবশ্যই 5টা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক দিয়ে দেবেন। এভাবে আপনার ফর্মটি পূরণ করার পর আবারও ভালোভাবে চেক করে দেখবেন আপনার ইনফরমেশনগুলো সঠিক আছে কি না। যদি আপনার ইনফরমেশনগুলো সঠিক থাকে তাহলে নিচ থেকে এই সেন্ড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ইনফরমেশনগুলো ফেসবুক হেল্প সেন্টারের কাছে চলে যাবে এবং ফেসবুক হেল্প সেন্টার থেকে আপনার এই ফর্মটা বা আপনার ফেসবুক আইডিটা ভালোভাবে যাচাই বাছাই করে দেখবে। এখানে যদি আপনার ইনফরমেশনগুলো সঠিক থাকে, আপনি যদি ফেসবুকে কোনো গাইডলাইন অমান্য না করে থাকেন তাহলে 48 থেকে 72 ঘন্টার ভিতরে আপনার আইডিতে ব্লুটিক ভেরিফিকেশন অন হয়ে যাবে। তবে কিছু আইডিতে এটা অন হতে অনেক সময় লাগে, তো চিন্তার কোনো কারণ নাই। আপনার ফেসবুক আইডিটি যদি ঠিক থাকে তাহলে অবশ্যই ব্লুটিক ভেরিফিকেশন অন হয়ে যাবে। আশা করি সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।